এক ভদ্র মহিলার শরীরটা খুব একটা ভালো না, ওনার বিবাহিত জীবন। উনি মনে ভাবে তাই একটু ডাক্তারের কাছে যাই। গিয়ে বলছো, ডাক্তার বাবু কি হয়েছে আপনার? ভাল লাগে না, শরীরটা ঝিমঝিম করে, মাথাটা ঘুরিয়ে যায়। দুই একটা আঞ্চলিক ভাষা বললে যেন আপনারা কষ্ট পাবেন, এটা হচ্ছে কবি কাব্যের আনন্দধারা রস। ভাল লাগে না, মাথা ঘুরায়, পড়ে যায় কিন্তু যাই নাই, ওই কাছে একটা গাছ ছিল ধরে ফেলেছি, আপনি একটু দেখুন তো আমার হয়েছে কি। ডাক্তার ধরে বুঝতে পারে এর আহামরি কিছু হয় নাই, এর স্বভাবের একটা রোগ হয়েছে। অনেক আছে না মরার আগে মরিয়ে পড়ে, সেই রকম একটা ব্যাপার। ডাক্তার বলছে, তা আপনার প্রবলেমটা আর একটু বলুন যদি কিছু থাকে। জানেন ডাক্তারবাবু, ওই যে ভাত রান্নার পরে যে মার ঝাড়ে বা ফ্যান ঝাড়ে, ওই ফ্যানের গন্ধ, মানে ভাতের মারের গন্ধ আমি সইতে পারি না, বমি বমি পাই। বলে আচ্ছা, আপনার স্বামী কি করে? আমার স্বামী ইঞ্জিনিয়ার। কোথায় থাকে? এখন আছে কাতারে। ডাক্তার ভাবলো অন্তরে, এ তো টাকা হাজারে আর লাখে লাখে ঘরে, এখান থেকে তো কিছু খসানো যায়। তা কতদিন থাকে বিদেশে? বলে এই কম করে 2.5 বছর। আর 2.5 বছর স্বামী থাকে বিদেশে, ফ্যানের গন্ধে কি করে? ব্যাপারটা কি? স্বামী 2.5 বছর দূরে, তাহলে ফ্যানের গন্ধ আপনার অসুবিধাটা কেন? না ডাক্তারবাবু সইতে পারি না। উনি প্রেসক্রিপশন লিখে দিয়েছেন, যান ওষুধগুলো খাবেন, আর একটা পরীক্ষা করবেন, ইউরিন টেষ্ট। কোথায় করব? বলে বহু পরীক্ষা কেন্দ্র আছে, সেখানে গিয়ে করবেন। কাছাকাছি একটা পরীক্ষা কেন্দ্র ছিল, সেখানে গিয়ে বলছে, ও দাদা, দাদা, হ্যাঁ বলুন, এখানে কি পরীক্ষা হয়, টেস্ট হয়? হ্যাঁ হয়। দেখুন তো আমার প্রেসক্রিপশানে কি লেখা আছে। বলে এখানে লেখা আছে ইউরিন টেষ্ট। ইউরিন টেষ্ট, প্রস্রাব পরীক্ষা। তাহলে কিভাবে আনবো? শুনুন, আগামী দিন ভোরে ভোরে যখন যাবেন বাথরুম করবার তরে, তার আগে একটা ছোট্ট একটা কাচের শিশি ধুয়ে ভালো করে শুকিয়ে রেখে দেবেন। যেই প্রস্রাব অর্ধেক পরিমাণে হয়ে যাবে, আপনি তো টের পাবেন, তখন ওখান থেকে একটু ধরে নিয়ে আসবেন। খবরদার করি মানা, বড় বোতলে কেজি কেজি এনে আমার ক্লিনিক বোঝাই দেবেন না, অল্প আনলেই হবে। কখন আসবো? আগামী দিন 8টার মধ্যে আসবেন, আমি ক্লিনিক খুলে দিই। ঠিক আছে, নিয়ে আসবো। কে টেস্ট করে? আমি। আপনি টেস্ট করেন? হ্যাঁ আমি করি, আমার ক্লিনিক, আমি টেস্ট করি। বারবার যেই বলেছে, উনি সকালবেলা কি করেছে জানেন? ওই প্রস্রাব নিয়ে এসছে আর সঙ্গে এক প্যাকেট মোগলাই চানাচুর।
এনে টেবিলের উপর রেখে ডাক দিয়েছেন, ও দাদা আছেন? আরে ক্লিনিক খোলা, আমি তো থাকবোই, কি হয়েছে বলুন? ওই যে আমি এসেছি। বলো প্রস্রাব পরীক্ষা, ঠিক আছে আপনি ইউরিন নিয়ে এসেছেন, তাহলে চানাচুর আনছেন কেন? বলে আনবই বা না কেন, আপনি কালকের কি জোরে জোরে বললেন আমি টেস্ট করি, আমি টেস্ট করি, আমি মনে মনে ভাবলাম সকালবেলা আপনি খালি মুখে টেস্ট করবেন, তাই এক প্যাকেট চানাচুর নিয়ে আইছি। তাই এইরকম কথা যেন বলো না সবাই। কেন তোমার বিবাহিত স্ত্রীকে রেখে ঘরে তুমি থাকো দূরে, সাথে নারী থাকলে তোমার কতটুকু ক্ষতি হয়। তাই আজ এখান থেকে বলো মনের পুলকে, এই ভুলকে কার অবদান বেশি, নারীর না পুরুষের? এটা বললে একটু হব খুশি। আমি যা দেখতে পাই পুরুষের অবদানই বেশি, তার ঊর্ধ্বে যাওয়ার কারো কোনো শক্তি নাই। এ কথা বলবো পরে পরে শুনবেন আপনারা ধৈর্য ধরে। এবার দ্বিতীয় প্রশ্নের ভিতরে যাই। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নখানা সবাই করি যোজনা। আমি দেখতে পেলাম তুমি বৃকদত্তকে দিয়ে বর আজ ঊর্ধ্বশ্বাসে করছো পলায়ন। সে আমাকে ডেকে বলে, আপনাদের কাছে বলি খুলে, শুনুন শুনুন নারদ তপোধন, আমাকে বর দিয়েছে যে যার মাথায় দেবে হাত সে সঙ্গে সঙ্গে হয়ে যাবে ভস্মসাৎ, মানে ভস্ম হয়ে যাবে, সে আর থাকবে না ধরায়। এই বর দেওয়ার পরে ওই দেখুন কিভাবে দৌড় মারে। তাই এখান থেকেও তোমার কাছে আমার রইল জানতে আকিঞ্চন যে তুমি বর দিলে বৃকদত্তরে, হাত দেবে যার শিরে, সঙ্গে সঙ্গে সে যাবে মরে। আজ তোমার মাথায় হাত দিয়ে সে যখন পরীক্ষা করতে যায়, কেন তোমার ভয়ে জাগলো হিয়ায়, কেন তুমি এভাবে ছুটে পালাচ্ছ নিজেকে রক্ষা করবার দায়? তাহলে তোমার যে একটা নাম মৃত্যুঞ্জয়, তার কি কোনো মহিমা থাকে? তাই কি করে তুমি মৃত্যুঞ্জয় হলে? মৃত্যুঞ্জয় মানে হচ্ছে যে মৃত্যুকে করেছে জয়। তাই মৃত্যুকে জয় করলে পরে বলো একটু ব্যাখ্যা করে, বর দিয়ে কার শিরে, অর্থাৎ বৃকদত্তের শিরে তুমি কেন করছো পলায়ন? তাহলে তোমার এই নামের মহিমা আছে কিনা সবাই করবে একটু বর্ণনা। এই আর একটা রেখে গেলাম জিজ্ঞাসন। এবার বলবো গানে গানে সুরচ্ছন্দ তালে মানে দেখি কি বলে পাগলা পঞ্চানন।